আজকে আমরা যাচ্ছি ঠাকুরনগর বারুণী স্নানে, যেখানে হাজার হাজার মানুষ প্রত্যেক বছর যায়, আমরাও প্রত্যেক বছর যাই। এবার এখান থেকে আমরা যাব এখন শঙ্করপুরে। শঙ্করপুর থেকে ওখানে আমরা একদিন থাকবো, রাত্রে বেলায় বেরোবো আমরা ঠাকুরনগর। তো দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে আমাদের দল। এখন দল রেডি হচ্ছে, যে আমাদের মন্দির, এটা ছোট্ট একটা হরি মন্দির, এখান থেকে দল বেরোবে এখন। আমরা বেরিয়ে পড়েছি এখন। এখন এখান থেকে দুটো গাড়ি যাবে। এই গাড়িটাতে সব মহিলা লেডিস, এই গাড়িতে আমাদের জেন্টস সবাই, সব ছেলে, ইয়াং ছেলেরা। এখানে এখনও অনেক লোক আছে যাওয়ার মতো, যারা যাবে। এগুলো হচ্ছে বাকি দর্শক সব। আর এটা আমাদের প্রাইমারি স্কুল, এখান থেকে গাড়ি ছাড়বে এখন। এখান থেকে আমরা ওই শঙ্করপুরে ওই বাড়িটায় পৌঁছাবো, ওই বাড়িতে সারাদিন কাটিয়ে তারপর আমরা ঠাকুরনগর বারুণী স্নানে যাব। জয় হরি বল। চলে এসছি আমরা এখন শঙ্করপুরে, দেখতে পাচ্ছ এখন সবাই ডাঙ্কা বাজাবে, তারপর আমরা যাব এদের বাড়িতে।
চলে এসেছি আমরা শঙ্করপুরে, যেই বাড়িতে অনুষ্ঠান হওয়ার কথা। আমাদের দল আসছে এখন, এই বাড়িটাতে অনুষ্ঠান হবে। প্রত্যেকবার আসি আমরা এই বাড়িটাতে। এই বাড়িটার ভিতরে এখন অনুষ্ঠান হবে। হরি বলো, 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 হরি বলো। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো।
হরি বলো। আমরা অনেক ডাঙ্কা বাজালো আমাদের ছেলেপেলেরা, ডাঙ্কা বাজিয়ে কষ্ট হয়ে গেছে। এখানে ছোট্ট একটা দোকান আছে এখানে, তো এই দোকানটাতে আমাদের ছেলেপেলেরা, আমাদের এই সুজা দাদা স্পন্সার করলো, সবাইকে খাওয়ালো, আমাকেও একটা খাওয়ালো। এখানে ছেলেপেলে সবাই একটু হরিবল বলে দাও।
হরিবল হরি হরি বল, এই সরি, হরিবল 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 হরিবল।
আরেকবার। আমাদের ছোটো বাটিরা ছোটো দোকানে ছিল, এখন বড় বাটিরা সব বড় দোকানে চলে এসছে। ঠিক আছে বন্ধু, হরিবল বলে দাও একবার।
হরিবল হরিবল। নমস্কার, হরিচাঁদ ভক্তবিন্দুদের জানাই সদর আমন্ত্রণ এই ফরেস্টারে।
শঙ্করপুরের এখানে একটা বিখ্যাত জায়গা এই ফরেস্টটা। তো আমরা যখনই শঙ্করপুরে আসি এই ফরেস্টটাতে আগে আসি। এখানে একটা বটতলা আছে, তোমাদের দেখাবো, সেটা অনেক জাগ্রত, ওখানে অনেক মানসা করে লোকে, অনেক সুতো বাঁধে, অনেক মানসা করে যায়। তো এই ফরেস্টটা আমরা আসলাম এখন দিনের বেলা বলে, রাত্রেবেলা এই ফরেস্টে বেশি লোক আসে না।
ঠিক আছে,
একটু রাত্রেবেলা একটু অন্ধকার হয়, একটু ভয়ঙ্কর দৃশ্য লাগে। এখানে আমরা ছেলেপেলে যারা আছে এরা এসছি। আর এখানে এখানে কিছু
তোমরা এদিক ওদিক ঘুরে আসো, যাও।
এখানে দেখছি কিছু বন মানুষও আছে বসে বসে। হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে যাচ্ছে ওরা, ওরা ওইদিকেই যাচ্ছে।
তোমাদের যে জায়গাটা বলছিলাম এটা সেই বটতলা। এখানে আগেই শিব মন্দিরটা ছিল না, শিবলিঙ্গটা যেটা আছে এখন এটা পরে লাগানো হয়েছে। এই সেই বটতলা। আর এই জায়গাটা আগে একটু অন্যরকম দেখা যেত, অন্ধকার মতো, এখন একটু অন্যরকম দেখা যাচ্ছে।
বাম বাম ভোলে
বাম বাম বলে। আমরা এখন এসেছি খেতে, দুটো অন্ন সেবা করতে। আমরা যে বাড়ি এসেছি সে বাড়ির থেকে আমাদের খেতে দিয়েছে সাদা ভাত, ডাল আর ঘ্যাট। বন্ধুরা
ঘ্যাটও দিয়ে দাও, ডাল তারপরে
একটু খাবার কেমন? হ্যাঁ ভালো না? ভালো।
তো সবার ভালো লেগেছে।
আমরা দলপতি কৃষ্ণ মণ্ডলের লোক, আমরা ঠাকুর বাড়ি হরিনামের তরি খুলে পাড়ি দিছি। তা আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে রওনা দেবো। তবে কালকে ওখানে মোটামুটি আটটার ভিতরে আমাদের স্নান কমপ্লিট করতে হবে, প্রত্যেকের বলা থাকলো। স্নান করে আমরা ওখান থেকে বাজার ঘাট করে রওনা দেবো বাড়ির দিকে, তারপরে বাড়ি জানা মহোৎসব করতে হবে। আচ্ছা দাদা, আপনারা কোথায় এইভাবে রওনা দিচ্ছ?
আমরা ঠাকুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আচ্ছা, তো ঠাকুর বাড়ির উদ্দেশ্যে ওইখানে তাহলে ঠাকুর বাড়ি গেলে মানে কি মনের আশা কি পূর্ণ হয়?
হ্যাঁ, ঠাকুর বাড়ি গেলে অবশ্যই মনের আশা পূর্ণ হয় মানুষের।
আচ্ছা আচ্ছা, শুনেছি যে ওইখানে একটা নাকি পুকুর আছে, উনি কামনা সাগর বলে।
হুম, ওখানে স্নান করলে পরে যার যা মনস্কামনা থাকে সেটা পূর্ণ হয় এবং ওটাকে গঙ্গা গঙ্গা স্নান বলে, গঙ্গা স্নানই বলে এক প্রকার, আর এক প্রকার বলে হচ্ছে কামনা সাগর।
তা আচ্ছা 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 আচ্ছা, মানে গঙ্গা স্নান। হুম হুম, আচ্ছা, কামনা সাগর, মনের কাম যে কামনা মানুষ কামনা থাকে সেটা সম্পূর্ণ হয়।
হ্যাঁ, মনের হুম হুম সম্পূর্ণ হয়।
আচ্ছা, হয়, জয় হরি বল।
জয় হরি বল।
এখন বাজে সাড়ে ছটা, আর আমরা শঙ্করপুর এসেছিলাম, এখন এখান থেকে যাচ্ছি। এখান থেকে আমরা যাবো এখন ঠাকুরনগরে, এখান থেকে গিয়ে তারপর কালকে আমরা ওখান থেকে বেরোবো। এখানে আমাদের দল এখানে দেখতে পাচ্ছ ওয়েট করেছে গাড়ির জন্য, এখন গাড়ি আসবে, তারপর আমরা এখান থেকে বেরোবো। আমরা চলে এসেছি এখন ঠাকুরনগরে। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, এর আগে যাবে না গাড়ি। এখান থেকে আমরা ডাঙ্কা বাজাতে বাজাতে হেঁটে হেঁটে যাব। এখান থেকে হয়তো একটা বাড়িতে যাবে, ওখানে যে থাকবে, তারপরে এখান থেকে আবার ওখান থেকে আবার ঠাকুরনগর যাবে।
আমাদের সবাই এখন রাস্তায় বসে রয়েছে। আমাদের ঠাকুরনগর ঘোরা শেষ, এখন আমাদের গাড়ি আসেনি, গাড়ি আসতেও খুব নাটক করছে, আসবে না আসবে না বলছে। তো আমরা এখানে বসে রয়েছি এখন। আমাদের ঠাকুরনগর ঘোরার পরে প্রচুর ক্লান্তি শরীর এখন, কালকে সারা রাত ঘুরেছি, কোথাও বসিনি, কোথাও ঘুমাইনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ভিতরে ফোন বের করার জায়গা ছিল না, আমি বেশি ভিডিও করতে পারিনি। আর এখন আমার ফোনে চার্জও নেই বেশি, এই জন্য ভিডিও করতেও পারছি না বেশি। প্রচুর মজা হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। দেখা হচ্ছে বাড়ি গিয়ে।